সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আজ ২৭ মে বৃহস্পতিবার। তো আমরা রেলবাজার হাট অবস্থান করছি। এই রেলবাজার হাট থেকে আজকে আগামী কুরবানিকে কেন্দ্র করে খাসি ছাগলগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে, কতটুকু গোস্ত হবে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। সেই সাথে ছোট ছোট ছাগলগুলোরও দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন আর কি। তো আমরা যে এ পাশে একটা দেখছি, এটা থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটু দেখি আপনারটা। আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছে? দু দাঁত। আচ্ছা, এটা দাম কত চাচ্ছিলেন? 11.5। কত বললো ক্রেতা? ৯,০০০ বলে। কতটুকুর মতো গোস্ত হতে পারে আইডিয়া? ১৫-১৬ কেজি। ৯,০০০ বলে, ১১,৫০০ টাকা চাই আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন? ১০,০০০ হলেই বিক্রি হবে। এই যে এইটি, এই ছাগলটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে এ পাশে কিছু বেশ সুন্দর ছাগল দেখছি, এগুলোর একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ও তুই কুটকি দে।
আচ্ছা, এই যে এগুলো তো সাইজ তো বেশ সুন্দর,
হ্যাঁ ভাই, এলে অরিজিনাল রাম ছাগল ভাই।
রাম ছাগল অরিজিনাল। আচ্ছা, এই যে এটা আর এটা। আচ্ছা, একটা করে এটা কত টাকা দাম চাচ্ছেন কালাটা?
এইটা দাম রাখছি ভাই 15,000।
১৫,০০০ টাকা। দাঁত তো হয় নাই, এটা অনেক উঁচা লম্বা হবে।
না না, এলে দাম বিশাল বড়।
আচ্ছা, এটা কত টাকা বললো?
9, 9.5 বলবো।
৯, ৯.৫ বলছে। আর সাদাটা
দাম দিচ্ছি 12,000।
১২,০০০। এটা কত বলে?
8, 8.5।
৮, ৮.৫ বলে। আচ্ছা, কালাটা কত হলে বিক্রি করতে পারবেন লাস্ট?
11 হইলে বেশি।
১১ হলে বিক্রি করবেন। ১১,০০০ টাকা কালাটা। বেশ সুন্দর সাইজের এই রাম ছাগলটি আর কি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর ভাই এটা কত হলে আসবে লাস্ট? ৯ হলে। এই যে ৯,০০০ হলেই এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখাই আপনাদের। আমরা যে এখানে দুইটা বেশ উঁচা লম্বা খাসি দেখছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? বাসায় সবাই ভালো? চাচি ভালো? আচ্ছা, ব্যবসা বিজনেসে কি খবর চাচা? ব্যবসা বিজনেস ভালো আছে না মন্দা?
খুব একটা ভালো নয় আর কি।
খুব একটা ভালো নাই। আচ্ছা, আশা করি দোয়া করি আপনাদের জন্য যে ভালো হোক। আচ্ছা, এই যে এইটা, এটা কয় দাঁত হয়েছে? মানে জোড়াটা কি একসাথে বিক্রি না একসাথে? আচ্ছা, আমরা একটু দেখাই আগে যে বেশ উচ্চ লম্বের ৪ দাঁত করে। আচ্ছা, জোড়াটা কতটুকু গোস্ত হতে পারে?
জোড়াটা দুটাই মিলিয়ে এনে কেমন পার।
১ মণ পার হবে, মানে অনেক উঁচা লম্বা তো হওয়ার কথা আর কি। এই যে আমরা একটু দেখাই। দাম কত চাইলেন? কত চাইলেন দাম?
দাম চাইছি 42।
৪২,০০০ টাকা জোড়াটা। আচ্ছা, ক্রেতা কত বলে চাচা?
বলছে যে 30-32।
30-32 হাজার টাকা দাম বলছে। এই যে দেখুন, এইটি রোবট ওটি। আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন সর্বশেষ? কত হলে বিক্রি করতে পারবেন লাস্ট?
35-এর।
35-এর উপরে যেতে হবে। এই যে এই যে এই জোড়াটা 35 যেতে হবে। আমরা একটু দেখাই, আমরা একটু চাচার সাথে কথা বল। চাচা আসসালামু আলাইকুম। আপনার এটা এটা হলুয়ান না খাসি? হালুয়ান। আচ্ছা, এটা কত টাকা চাচ্ছিলেন দাম? ৫,০০০। এই যে এই হলুয়ানটা ৫,০০০ টাকা চাওয়া দাম। ক্রেতা কত দাম বললো চাচা? ৩.৫ বলে। এই যে ৩,৫০০ টাকা দাম বলে। এই যে এটি। আচ্ছা, আমরা একটু দেখাই দিই। কত হলে বিক্রি করতে পারবেন? ৪.৫ হলে বিক্রি হবে এটা। আমরা একটু দেখি যে আসলে খাসিগুলো কোথায় আছে। খাসিগুলোর একটু দাম জানাই। যে এ পাশে দেখছি দুইটা খাসি, তো এই দুইটার একটু দাম আপনাদের জানাই, তো সাথে থাকেন আমাদের। আমরা এই যে এ পাশে বেশ সুন্দর সাইজের দুইটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? বাসায় সবাই ভালো? আপনার চোখের কি অবস্থা এখন, দেখতে পান এখন? আচ্ছা, সুস্থ আছেন? আচ্ছা, এই যে এটা চাচাকে সবার আগে দেখানো হয়েছে। হ্যাঁ, আচ্ছা, আপনাদের সবার হাটে সবার আগে, সেই অনেক আগে। আচ্ছা, এগুলো দাঁত কয়টা করে চাচা? দাঁত কয়টা করে? দাঁতে নাই? এই জোড়াটা কত টাকা চাচ্ছিলেন? কত টাকা চাচ্ছিলেন জোড়াটা? ২০,০০০। এটা এবং এটা। কত টাকা বললো আপনাকে? ১৬-১৭ বলে। এই যে এই জোড়াটা ১৬-১৭ হাজার টাকা দাম বলে আর কি। আমরা একটু দেখাই। আচ্ছা চাচা, কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করতে পারবেন? ১৯,০০০ টাকা। এখন ব্যবসা বিজনেস করতে পারছেন? আচ্ছা, এই যে চাচার বয়স, হ্যাঁ, আচ্ছা, ১৯,০০০ টাকা হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি রেলবাজার হাটে আর কি। এই যে এর পাশে আরো কিছু খাসি দেখছি। বা এটা কি খাসি চাচা?
খাসি বাবা, এটা এটা দাঁতে নাই,
দাঁত কি হয়েছে? দাঁতে নাই, মানে এটা পালার জন্য।
এটা পালার জন্য।
এটা কত টাকা চান দাম
এটা নিম্নে ধরেন ৪,৫০০, ৪৬০০।
চাচ্ছেন? বললো কত আপনাকে দাম? কত বলছে দাম?
দাম ৪,০০০ বলছে।
৪,০০০ বলছে, ৪,৫০০ চান। কত হলে বিক্রি করবেন?
আমি ৪.৫ হলে বেচবো আর
৪.৫ হলে বিক্রি করবেন, না হলে আবার বাসায়। আচ্ছা, এই যে ৪.৫ হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এপাশে খাসিগুলো। এটা খাসি না হলুয়ান? আচ্ছা, হালুয়ান না? আচ্ছা, এই হালুয়ানটা দাঁত তো হয় নাই না? ওটা কত টাকা চাচ্ছিলেন দাম?
৫,৫০০ টাকা। ক্রেতা কেমন দাম বলছে? ৩,০০০ বলছে। বিক্রি করবেন কত হলে? ৪,০০০ হলে বিক্রি হবে। এই যে হলুয়ান। আর এই যে ভেড়াটা দেখছি, বেটা না বেটি ভেড়া? ও আপনার না, দাম বলতে পারবেন না এটা? আচ্ছা, এই যে ভেড়ার মালিক নাই, দাম জানাতে পারছি না আর কি। আমরা একটু দেখি এ পাশে খাসিগুলো কোথায় পাই। এই যে পাশে দেখছি, এগুলোর একটু দাম জানাবো, সাথে থাকবেন আমাদের। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আজকে বাজার কেমন
বাজার তো এখন আছে মোটামুটি ভালো, করি নাই, দুটা নিয়েছি এখনো আছে।
আছে? মোটামুটি। বেচা বিক্রি করলেন কি? দুইটা নিয়ে আসছেন। আর এটা কার?
এটা মানুষের
মানুষের। এ দুটোকে হলুয়ান না খাসি?
খাসি
খাসি। জোড়াটা কি একসাথে বিক্রি করছেন না আলাদাভাবে?
1000, একসাথে
একসাথে। জোড়াটা কত টাকা চাচ্ছিলেন?
10,500 চাচ্ছি, 7,000 7,500 বলছে।
১০,৫০০ চাচ্ছিলেন। ৭,০০০ ৭,৫০০ বলছে। আর লাস্ট কত হলে বিক্রি করবেন?
আর লাস্ট তো নিয়ে যাচ্ছে 9,000 হলে বেশি, 9,000 হলে বেশি।
কত হলে? ৯,০০০ হলে বিক্রি করবেন। দাঁত তো হয় নাই নাকি? দাঁত হয় নাই? দাঁত হয় নাই। ৯,০০০ হলে বিক্রি করবেন। চাচি আসসালামু আলাইকুম, নিতে আসছেন?
না, আমি বিক্রি করবো।
ও বিক্রি করবেন, এর জন্য কি দামে বিক্রি হচ্ছে এটাকে শুনতে আসলেন?
হলে।
হলে নিয়ে আসবেন। কি রঙের? এরকম আছে আপনার বাসায়? কতগুলো আছে? একটাই। ওটা বিক্রি করে কি করবেন আবার এখন?
7 7.5 এই তো বিক্রি হবে।
কাজে দিবেন টাকা। আচ্ছা ধন্যবাদ। ভাইটা কত টাকায় নিলেন? আচ্ছা আমরা একটু দেখাই আপনাদের, এই দুটার একটু দাম জানাবো। আচ্ছা আসসালামু আলাইকুম, এ দুটোর দাম জানলাম নাকি? এগুলো কি দাঁত হয়েছে? চাচ্ছিলেন কেমন দাম? ১২,০০০ জোড়াটা। খাসি না? ১২,০০০ চাওয়া হচ্ছিল। কত টাকা দাম বললো চাচা? কাস্টমারে নাই, দামে বলে নাই। বাজার খারাপ, দাম কম। এই যে দেখাই, এই যে।